আলুর কেজি ৪০০ টাকা, এরকম একটি খবর আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি বর্তমান সময়ে। বিভিন্ন গণমাধ্যমে আলুর মূল্য নিয়ে অতিরঞ্জিত খবর প্রকাশ পেলেও আলুর মূল্য যে ৭০ থেকে ৮০ টাকা কেজি তা কিন্তু সত্য। বর্তমানে বাজারে আলুর চড়া দাম অনেকের রান্নাঘরে সংকট তৈরি করেছে। এই পরিস্থিতিতে বাড়ির ছাদ বা আঙিনায় আলু চাষ একটি কার্যকর ও টেকসই সমাধান হতে পারে। স্বল্প পরিসরে হলেও নিজে উৎপাদন করলে খরচ কমানোর পাশাপাশি স্বাস্থ্যকর খাবার নিশ্চিত করা সম্ভব। সেই সাথে মাত্র ১০ থেকে ১৫ টাকা খরচেই পেয়ে যাবেন প্রতি কেজি আলু। কেন আলু চাষ করবেন? ১. খরচ বাঁচানো। আলুর দাম বেশি থাকলে বাজারের ওপর নির্ভরতা কমবে। ২. নিরাপদ খাদ্য। নিজের উৎপাদিত ফসল কীটনাশক মুক্ত এবং স্বাস্থ্যসম্মত। ৩. পরিবেশ বান্ধব। জৈব পদ্ধতিতে চাষ করলে পরিবেশের জন্য উপকারী। ৪. সৃজনশীলতা। নিজের হাতে ফসল উৎপাদনের আনন্দই আলাদা। কিভাবে আলু চাষ করবেন? ১. উপযুক্ত স্থান নির্বাচন। ছাদে টব, ব্যাগ বা প্লাস্টিকের ড্রাম ব্যবহার করা যায়। জায়গা এমন হতে হবে যেখানে পর্যাপ্ত সূর্যালোক পৌঁছায়। মাটি প্রস্তুতি। দোআঁশ মাটির সাথে জৈব সার ও বালি মিশিয়ে হালকা মাটি তৈরি করুন। পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করুন। বীজ আলু নির্বাচন ও রোপণ। বাজার থেকে ছোট ও ভালো মানের আলু কিনুন। আলুগুলো টুকরো করে শুকিয়ে প্রতিটি টুকরোর মধ্যে ২ থেকে ৩টি অঙ্কুর থাকার বিষয়টি নিশ্চিত করুন। টব বা বস্তায় ৪ থেকে ৬ ইঞ্চি গভীর গর্তে বীজ আলু রোপণ করুন। পরিচর্যা। নিয়মিত পানি দিন, তবে অতিরিক্ত পানি জমে থাকা যেন না হয়। মাটি শুকিয়ে গেলে সামান্য মাটি যোগ করুন। পোকামাকড়ের আক্রমণ এড়াতে জৈব পদ্ধতি যেমন নিম তেল ব্যবহার করুন। ফসল সংগ্রহ। ৮ থেকে ১০ সপ্তাহ পর চারা শুকিয়ে গেলে আলু সংগ্রহ করুন। অল্প বিনিয়োগ, বড় সঞ্চয়। ছাদে বা বাগানে আলু চাষ করতে খুব বেশি খরচ হয় না। টব বা ব্যাগ, ভালো মানের বীজ আলু এবং জৈব সার দিয়ে এই প্রক্রিয়া শুরু করা যায়। এতে বাজারের চড়া দামের ওপর নির্ভরতা কমে যায় এবং খাদ্য নিরাপত্তাও নিশ্চিত হয়। উদ্যোগটি সফল করতে কিছু টিপস। নিয়মিত পরিচর্যা করুন, জৈব সার ও কীটনাশক ব্যবহার করুন। শখের বাগান থেকে শুরু করে এটি বড় পরিসর করার চেষ্টা করতে পারেন। নিজের ছাদ বা বাগানে আলু চাষ শুধুই খরচ কমানোর উপায় নয়, এটি একটি স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব জীবনধারার প্রতিফলন। আপনি যদি চাষাবাদে নতুন হন, তবে এটাই হতে পারে শুরু করার সেরা সুযোগ।
আলু চাষের মাধ্যমে নিজের খাদ্য উৎপাদন সক্ষমতা বাড়িয়ে জীবনকে আরও অর্থবহ করে তুলুন। তাহলে আর দেরি কেন, আজই শুরু করুন। আশা করি আলু নিয়ে আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন বা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। নতুন নতুন কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আবারও ফিরে আসব। আপনারা সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।